নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো খুব অল্প খরচেই হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে চকলেট কেক। তার জন্য এখানে আমি বিস্কুটগুলোকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে বিস্কুটগুলোকে পেস্ট করে নেব। যেমন বিস্কুটটাকে এইভাবে পিষে নিয়েছি। এবার একটা জারের মধ্যে এগুলো ঢেলে দেব। এবারে এক চামচ পেস্ট করে রাখা চিনি এখানে এক চামচ দিয়ে দেব। চিনিটা আপনাদের বিস্কুট তো এমনিতেই মিষ্টি, তাহলে চিনিটা মিষ্টিটা আপনারা স্কিপও করে যেতে পারেন চিনিটা। এবার এর মধ্যে দুধ দিয়ে একটা ব্যাটারের মতো বানিয়ে নেব। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটারের মতো বানিয়ে নেব। এর মধ্যে এক চামচ ইনো দিয়ে দেব। এখন এভাবে দিয়ে হালকা এরকম করে একটু ঝাঁকি নেবেন। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু ড্রাই ফ্রুটসও দিতে পারেন। কেকটা আমি প্রেসার কুকারে করে বানাবো, সেজন্য প্রেসার কুকারটা এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে একটা স্ট্যান্ড, নিচে নুন দিয়েছি, আপনারা নুনের পরিবর্তে বালি ব্যবহার করতে পারেন। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এইটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি প্রেসার কুকারের সিটিটা খুলে নিয়েছি। এটা ঢাকনা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট এভাবেই রেখে দেবো।
এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা।